বাংলাদেশে ফোরটি সিক্স পার্সেন্ট চাকরিদাতারা বলতেছে যে তারা লোক পাচ্ছে না। প্রতি বছর বাংলাদেশে লাখ লাখ তরুণ সার্টিফিকেট পাইতেছে, গ্রাজুয়েশন করতেছে, কিন্তু চাকরি পাচ্ছে না। আজকের ভিডিওতে আমরা জানবো যে কেন এই যে যে জিনিসটা চাকরির জন্য মানুষ পাইতেছে না, আবার কিছু মানুষ মানুষ চাকরি খুঁজতেছে কিন্তু চাকরি পাইতেছে না, এই যে গ্যাপ, মাঝখানে গ্যাপটা কেন তৈরি হয়েছে এবং চাকরির বাজার আসলে কি চাইতেছে সেই জিনিস জানবো। কিভাবে আপনি আপনার কেরিয়ারটাকে চাকরির ওই মার্কেটের জন্য প্রস্তুত করবেন। So let's break it down. তো সমস্যা মূল যে কারণগুলি, গ্যাপের যে কারণগুলি, সেগুলো যদি আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি, সেটা হচ্ছে যে যারা চাকরি দেয় বিভিন্ন প্রাইভেট কোম্পানি, বিভিন্ন জিজ্ঞাসাবাদ, বিভিন্ন গবেষণার মাধ্যমে জানা গেছে তাদের উত্তর একটাই যে আমরা লোক পাচ্ছি ঠিকই, কিন্তু তাদের মধ্যে নেই communication skill, problem solving skill এবং লিডারশিপ স্কিল, এমনকি প্র্যাকটিক্যাল স্কিলও মোটামুটি দুর্বল। দুই হাজার বাইশ সালের একটি জরিপ অনুযায়ী বেসরকারি যে সকল প্রতিষ্ঠান আছে, বেসরকারি খাত, সেখানে ছিচল্লিশ পার্সেন্ট চাকরি শূন্য অবস্থায় আছে, কারণ তারা যোগ্য লোক পাচ্ছে না, স্কিল্ড লোক পাচ্ছে না। সেম জিনিস আমরা বস্ত্র খাত, মানে আমাদের যে বড় যে খাত, আমাদের আয়ের উৎস যেটা, সেটা হচ্ছে পোশাক যেটাকে বলে, সেইখানে বিভিন্ন উদ্যোক্তারা বিভিন্ন শিল্প খাতের বিভিন্ন চাকরি দেয় যারা, তারা বলতেছে মাত্র চল্লিশ পার্সেন্টের যে প্রার্থী তারা মাত্র প্রয়োজনীয় যেসব স্কিল, তারা যেসব স্কিল চায় সেই যোগ্যতা রাখে, আর বাকি যে ষাট পার্সেন্ট সেগুলো তাদের চাহিদার বাইরে, মানে তারা যে স্কিল চায় সেটা তারা দিতে পারতেছে না। অথচ লাখ লাখ তরুণ, লাখ লাখ মানুষ শিক্ষিত হয়ে প্রতি বছর বের হইতেছে। তাহলে তারা আসলে শিখতেছেটা কি? দুঃখের সাথেও বলতে হচ্ছে যে আমাদের দেশীয় কোম্পানিগুলি কিছু করতে না পেরে, উপায়ন্তর না পেয়ে তারা বিদেশ থেকে আর লোক হায়ার করতেছে, বিদেশ থেকে মানুষজনকে চাকরি দিচ্ছে। আসলে তাদেরও দোষ নেই, তারা করবে কি, তাদের কোম্পানিতে আউটপুট দরকার। এখন তারা যদি সঠিক আউটপুট না হয় তাহলে তো তাকে তারা আপনাকে বসে বসে বেতন দেবে না আর কি। এটা হচ্ছে দুঃখের ঘটনা যে আমাদের দেশে লাখ লাখ বেকার থাকা সত্ত্বেও দেশীয় কোম্পানিগুলি বিদেশি লোকজন হায়ার করতেছে চাকরির জন্য। এই যে যে সমস্যা, এই যে যে গ্যাপ, এটা হয় কেন? আমরা তো ডিগ্রি নিয়ে কি লাভ আমাদের তাহলে? তো চলুন আমাদের শিক্ষা ব্যবস্থার যে ব্যাপারটা কেন হয় এটা, সেটা একটু দেখার চেষ্টা করি। আমাদের আহ শিক্ষা ব্যবস্থাটা হচ্ছে অনেকটা এরকম যে আমাদের শেখায় অনেক কিছু, মানে তাত্ত্বিক থিওরিটিক্যাল অনেক কিছু শেখায়, কিন্তু বাস্তবিক যে প্রয়োগ সেগুলি আমাদের শিক্ষা ব্যবস্থায় খুব কম। আমরা শুধু শিখি, আমরা শুধু পড়ি, আমরা শুধু মুখস্থ করি, কিন্তু আমরা কোনো কিছু পারি না, এরকম একটা অবস্থা। বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে কোনো ল্যাব নেই, কোটি কয়েক বিশ্ববিদ্যালয় থাকতে পারে, তবে বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে কোনো ল্যাব ট্যাব এগুলি পাওয়া যায় না। আর পৃথিবীর সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় যেটা জাতীয় বিশ্ববিদ্যালয়, সেটার কথা তো বাদই দিলাম, যাই হোক ওইদিকে এখন যাচ্ছি না, আমরা অন্য লাইনে আছি, এই লাইনে গেলে বিশাল বড় ভিডিও হয়ে যাবে। তো এটাই মানে ল্যাবের যে একটা ফেসিলিটি সেটা নাই। গবেষণা দেখা গেছে যে যে সকল শিক্ষার্থীরা এরকম মানে যে সকল বিশ্ববিদ্যালয়ে ল্যাব আছে বা ভালো ফেসিলিটিস আছে, তারা যে প্র্যাকটিক্যাল যে কাজকর্ম করতে পারতেছে, সেই জন্য তাদের চাকরি পাওয়ার যে হার সেটা উনচল্লিশ পার্সেন্ট বেড়ে গেছে। এটা আমার মুখের কথা না, এটা এক রিসার্চের মাধ্যমে পাওয়া। তো এখন ভাই আর কি বোঝা বাকি আছে যে স্কিল মানি চাকরি, আর স্কিল মানি ভবিষ্যৎ, স্কিল মানি সফলতা। মুখস্থ বিদ্যা এখন আর কোনো কাজের না। আমাদের যে এডুকেশন সিস্টেম সেটা এই মান্দাতার আমলের উনিশশো আমাদের সিস্টেম। বর্তমানে ভাই যুগ চেঞ্জ হয়েছে, মানুষের চাহিদা চেঞ্জ হয়েছে, কোম্পানির চাহিদা চেঞ্জ হয়েছে, সেই অনুযায়ী কিন্তু আমাদের এডুকেশন সিস্টেম, সেই অনুযায়ী কিন্তু আমাদের সিলেবাস আপডেট হয় নাই। আমরা এখনো সেই আইসিটিতে আমরা এখনো শিখি যে কিভাবে কম্পিউটার অন করতে হয়, কিভাবে নতুন ফাইল খুলতে হয়। অথচ এই সময় আইসা চায়নার একজন স্টুডেন্ট, ক্লাস সিক্স এর একজন স্টুডেন্ট, এআই কি, এআই কিভাবে বানায় এই জিনিস শিখতেছে, আর আমরা শিখতেছি কিভাবে কম্পিউটার নতুন ফাইল ওপেন করতে হয়, কিভাবে কম্পিউটার অন করতে হয়। হাসিও পায়, কষ্ট লাগে। এই এডুকেশন সিস্টেমের চেঞ্জ না আনলে ভাই চাকরির বাজারে সিট ফাঁকা থাকবে, আর ওইদিকে আপনার লাখ লাখ কোটি কোটি বেকার ঘুরবে। এখন আমরা যারা বেকার আছি আমাদের কি করা উচিত? কবে এডুকেশন সিস্টেম চেঞ্জ হবে আর কবে আমরা এগুলি শিখবো সে অপেক্ষা বসে থাকবো, এটা করলে ভাই বোকামি হবে, তাহলে আপনি ওই বুড়ো হয়ে যাবেন কিন্তু আপনি চাকরি পাওয়া হবে না। কারণ এই যে সিস্টেম যদি আজকে পদক্ষেপ না হয় চেঞ্জ করা, এটা চেঞ্জ হইতে হইতে বহুত দেরি। সুতরাং আপনার কি করতে হবে, আপনার এই যে স্কুলগুলি আপনাকে, আপনার বিশ্ববিদ্যালয়, আপনার এডুকেশন সিস্টেম আপনাকে শেখায় না, এগুলো আপনার নিজের শিখতে হবে, কিছু করার নাই ভাই। যেহেতু বাংলাদেশে জন্মগ্রহণ করছেন, যেহেতু আপনার এই এডুকেশন সিস্টেমের আওতায় পড়ছেন, তাহলে কিছু করার নাই, আপনি চালাই যান, আপনি নিজে নিজে শিখতে থাকেন, নিজে ওই ওই ঘাটতিগুলি আপনি নিজে নিজে পূরণ করেন, তাহলে ইনশাল্লাহ ভাই ওই আপনি শিক্ষিত বেকার হবেন না, আপনি একজন শিক্ষিত চাকরিজীবী হবেন, শিক্ষিত উদ্যোক্তা হবেন, শিক্ষিত সফল ব্যক্তি হবেন ইনশাল্লাহ। নিজে নিজে শিখেন, যেগুলি যে একটু আগে প্রথমে বলছিলাম যে communication skill, problem solving skill, কোনো সমস্যায় পড়লে কিভাবে সেটা সমাধান করতে হয় সেই skill, and then leadership skill, কিভাবে টিম ওয়ার্ক করতে হয়, টিমকে কিভাবে আগায় নিতে হয়, এই সকল স্কিল আপনি শিখতে থাকেন, ইনশাল্লাহ আপনি আপনার ক্যারিয়ারে সফল হইতে পারবেন। তো যাওয়ার আগে একটা জিনিস বলে যাই, কিছু পয়েন্ট বলে যাই যেগুলি আমাদের এডুকেশন সিস্টেম পরিবর্তন আনলে হয়তো আমাদের শিক্ষিত বেকারের সংখ্যা কমতে পারে। সেটা হচ্ছে যে আমাদের যে শিক্ষা ব্যবস্থা সেখানে অতিরিক্ত থিওরিটিক্যাল জিনিস না রেখে প্র্যাকটিক্যালের দিকে আগাতে হবে। কোম্পানি কি চায়, বর্তমানে একটা ছাত্র, একটা স্টুডেন্ট পড়াশোনা করে বের হবে, কোম্পানিতে জব করবে বা যাই করুক, সেইখানে মার্কেটের যে চাহিদা সেই অনুযায়ী তার সিলেবাসটা করা উচিত। পড়াশোনা করা অবস্থাতেই বিভিন্ন ইন্টার্নশিপ টাইপ, বিভিন্ন প্রফেশনাল যে কাজকর্ম, সে সকল বিভিন্ন ইভেন্ট, বিভিন্ন ওয়ার্কশপ রাখা উচিত, যাতে সে বিশ্ববিদ্যালয়ে থাকা অবস্থাতেই প্রফেশনাল লাইফের যে সেই স্বাদটা যাতে সে পায়, আগে থেকে যাতে সেই অভিজ্ঞতাটা সে অর্জন করতে পারে। ডিজিটাল স্কিল, আইসিটির স্কিল, এই সকল ওই যে মান্ধাতার আমলের কম্পিউটারের কিভাবে নতুন ফাইল খুলতে হয়, এই জিনিস বাদ দিয়ে ভাই বর্তমান যুগে কি লাগে, বর্তমান যুগে মার্কেটে কি চায়, সেই জিনিস অনুযায়ী আমাদের সিলেবাস করে আমাদের স্টুডেন্টদেরকে সেই জিনিস শেখানো উচিত। এই জিনিসগুলি যদি আমরা আমাদের এডুকেশন সিস্টেমে অ্যাপ্লাই করতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের, আমরা তো আর পারতেছি না, আমাদের বয়স শেষ, ইনশাল্লাহ আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম তারা হয়তো পড়াশোনা করে শিক্ষিত বেকার থাকবে না ইনশাল্লাহ। আজকের ভিডিও পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যা করা লাগে করবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে কোনো কিছু শিখতে থাকবেন। আল্লাহ হাফেজ।